নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন। এই যে দেখছেন এটা হলো দূর্গা পূজা, এই ঝালুক পাড়ার গণেশ মন্দিরটা, এই হলো রাধাকৃষ্ণ মন্দির। এখানে শিব ঠাকুরও আছে, বিপদনাশিনী মা আমার দুর্গা মা আছে, তার সাথে রাম সীতা লক্ষ্মণ জয় হনুমানও আছে। এই ঝালুক পাড়া, এদিকটাতে মারোয়ারপট্টির দিকে গেছে, আর এদিকে এই থানা চাইলের দিকে, এই যে তার উপরে এবারের যেটা সাবজেক্টটা দেখানো হয়েছে এখানে, একটা গুহার ভিতরের সেটা। তা আমি আপনারা দেখুন কি লেখা আছে। এটা হলো আমাদের সকলের প্রিয় জুবিন গার্গের শ্রদ্ধাঞ্জলির জন্য স্পেসটা। এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলটাও খুব সুন্দর, আর এটা আর লাইটিংটাও খুব সুন্দর হয়েছে। এই ভিতরে ঢুকছি আমরা, এখানে দেখতে পাবেন। আর এখানে যেইভাবে প্যান্ডেলটা বানিয়েছে, ভাবছিলাম যে খুব গরম হবে, কিন্তু না, ওরা সেই ফ্যানের ব্যবস্থা রেখেছিল। এই দেখুন কি সুন্দর এই জল পড়ছে, সেই ইয়েতে মনে হয় যে সত্যিকারেরই জল পড়ছে। ঠান্ডা একটা ভাব ছিল ওখানে, একটা মানে ফ্যান লাগিয়ে রাখছে, তো খুব সুন্দর একটা পরিবেশ ছিল। লোকেরা খুব ভিড় ছিল এখানে, দেখতেই পাচ্ছেন। এখানে প্রায় আমরা যখন গেছি তখন তিনটে বেজে গেছে, সকাল মানে তিনটে। এই দেখুন ঠাকুরটা কি সুন্দর, এই হলো ঠাকুরটা। এই দেখানোর চেষ্টা করছি। এখানে লাইটিংয়ের এভাবে আছে যে খুব বেশি ভালো করে দেখানো যায় না, তো আমার ক্যামেরাটা ভালো খারাপ দুটোর মাঝখানে, যাই হোক মোটামুটি চেষ্টা করেছি দেখানোর। এই দেখুন কি সুন্দর, এটা হলো ডিব্রুগড় ঝালুক পাড়া দুর্গাপূজার তো মূর্তি। এই দেখছেন এই পুরনো সেই কেভের গুহার ভিতরের যে এই আমার, আমি, আমার স্ত্রী, আমার কন্যাপুত্র আমরা গেছি সেখানে। তখন প্রায় তিনটে বাজে, আমরা আড়াইটার পরে ওদিকে রওনা দিয়েছিলাম, তো তিনটা বেজে গেছে। আমরা বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে তিনটা পার হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর, এই হলো শয়নরত বুদ্ধদেব। তো অনেকে গিয়ে গিয়ে এখানে ফটো তুলছিল, আমরা তুলেছি। এই যে জল পড়ছে কি সুন্দর। তো যাই হোক বন্ধুরা, এই পুজোটা খুব ভালো। আর এই পুজোটার মাঝখানে কী হয়েছিল, আমাদের ডিব্রুগড় হাই স্কুল ফিল্ডের হয়েছিল, কয়েক বছর কন্টিনিউ হয়েছে। খুব ভিড় আর খুব সুন্দর প্যান্ডেল প্লাস লাইটিং, দোকান, একটা আলাদা পরিবেশ ছিল। কিন্তু সেখানে নাকি শেষের দিকে প্রশাসন মানে প্রশাসন আর কি অ্যাডমিনিস্ট্রেশনের পারমিশন দিত না, মানে কোনো কোনো কারণবশত। তারপর ওরা আবার ঝালুকপাড়াতে নিয়ে আসছে। এই পুজোটা ঝালুকপাড়াতেই হতো, এখন এই টোকিও সিনেমা হলের দিকে হয়, আগে অপোজিট একটা গ্যারেজের সামনে হতো। যাই হোক, আপনারা আগামী দিন আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আপনারা ভালো থাকুন, আর আবার নেক্সট দেখা হবে, আমি আরও ভালো ভালো নিয়ে ভিডিও নিয়ে আপনাদের পাশে আসবো।
Bye bye. Bye bye.
তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। এখানে ভিডিওটা শেষ হচ্ছে, আমি ভালো ভিডিও নিয়ে আবার নিশ্চয়ই আসবো। ধন্যবাদ বন্ধুরা।
Bye bye.
এই এই শেষের দিকটা আমি আবার দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ, আমি আবার দেখা হবে ভালো ভিডিও।